ভালো গল্প আর শক্তিশালী অভিনয়ের মিশেলে যদি দেশি ভূতের গল্প দেখা যায়, সেটা দেখতে কেমন হবে? ঠিক এই প্রশ্নের উত্তর দিয়েছে চরকির অ্যান্থোলজি সিরিজ আধুনিক বাংলা হোটেল। পরিচালক কাজী আসাদের এই সিরিজে উঠে এসেছে তিনটি ব্যতিক্রমী গল্প: Boal Macher Jhol, Khasir Paya আর Hansher Saloon. প্রতিটি গল্পে আছে রহস্য, ভয় আর বাংলা খাবারের অনন্য সংযোগ। প্রথম গল্প Boal Macher Jhol. বোয়ালিয়া গ্রামের একটি রহস্যময় পরিবেশে আবর্তিত হয়েছে গল্পটি। গ্রামের নাম যেমন বোঝায়, এখানে বোয়াল মাছের গল্পই প্রধান। কিন্তু এখানকার বোয়াল মাছ কি শুধু মাছ, নাকি এর পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু? গ্রাম্য পরিবেশ, বিশাল একটা বটগাছ আর গাজী রাকায়েতের এক মন্ত্রমুগ্ধ করা সংলাপ, শিখর ভুলে শিকড় ভজ, গল্পটিকে নিয়ে গেছে অন্য এক উচ্চতায়। আর মোশাররফ করিমের অভিনয় এক কথায় দুর্দান্ত। দ্বিতীয় গল্প Khasir Paya. এই গল্প শহরের পটভূমিতে রচিত। রফিক সাহেব, যিনি একা থাকতে খুব ভয় পান, একদিন এক ছোট্ট ছেলের কাছ থেকে শোনেন অদ্ভুত একটি অনুরোধ, স্যার 200 টাকা দেন, Khasir Paya খাবো। সেই আবদার না রাখার পরিণাম তাকে কিভাবে ভয়ঙ্কর অবস্থায় ফেলে, সেটা দেখতে হলে গল্পটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। মোশাররফ করিম এবং ক্ষুদে অভিনেতা ফাহিমের অভিনয় এখানে আপনাকে মুগ্ধ করবে। তৃতীয় গল্প Hansher Saloon. পুরো সিরিজের সবচেয়ে রোমাঞ্চকর অংশ। মজু মিয়া নামের এক পাগলাটে চরিত্র, যার মুখে ধূর্ত হাসি আর চোখে ভয়ঙ্কর দৃষ্টি এই গল্পের কেন্দ্রবিন্দুতে। প্রতিটি খুনের পর তার খাওয়ার শখ Hansher Saloon. কিন্তু এই গল্পে মোশাররফ করিমের চরিত্র কি শেষ পর্যন্ত তার নিজ ফাঁদে আটকে যায়? গ্রামীণ পরিবেশ, সিরিয়াল কিলারের তীক্ষ্ণ রূপ আর নিদ্রা নেহার অনবদ্য অভিনয় পুরো গল্পটিকে অন্য মাত্রা দিয়েছে। এই সিরিজ ভৌতিক হলেও ভয়ের উপকরণ থেকে বেশি গুরুত্ব পেয়েছে গল্প বলার স্টাইল। নির্মাতা কাজী আসাদ প্রতিটি গল্পে মিশিয়েছেন আমাদের চারপাশের মানুষের অনুভূতি, লোভ, একাকিত্ব আর হিংসা। আর মোশাররফ করিমের দুর্দান্ত অভিনয় তো পুরো সিরিজের মেরুদণ্ড। সিরিজের নাম যেমন আকর্ষণীয়, প্রতিটি গল্পের পরিবেশনাও তেমনই ব্যতিক্রমী। তাই যদি দেশি ভূতের গন্ধ আর বাংলা খাবারের এমন অদ্ভুত মিশ্রণে আগ্রহ থাকে, তবে আধুনিক বাংলা হোটেল মিস করবেন না।